একজন মুক্তিযোদ্ধা হিসেবে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, কিন্তু মুক্তিযুদ্ধের শহীদ, দীর্ঘ ষোলো বছরের আন্দোলন সংগ্রামের শহীদ এবং জুলাই আগস্টের যে শহীদ, সব শহীদের রক্ত বৃথা হয়ে যাবে যদি আমরা এই পতিত স্বৈরাচারকে বাংলাদেশের রাজনীতির অঙ্গন থেকে আমরা যদি চিরতরে উৎখাত করতে না পারি। সেই তাদেরকে কিছু টাকার লোভে, নিজের দল ভারী করার লোভে যদি কেউ আশ্রয় দেন, মনে রাখবেন তারা এই শহীদের রক্তের সাথে বেইমানি করছেন। কেউ আপনাদের ক্ষমা করবে না। আজকের এই সরকার যতগুলি সংস্কারের জন্য কমিটি করেছে, যতগুলি প্রস্তাব করেছে, একটা বের করেন যেটার আগেই আমরা বিএনপির পক্ষ থেকে বলি নাই। আমরাই প্রথম উচ্চ সভার কথা বলেছি, আমরাই প্রথম ক্ষমতার ভারসাম্যের কথা বলেছি, আমরাই প্রথম আপনার বিচার বিভাগের সংস্কারের কথা বলেছি, আমরাই প্রথম জনপ্রশাসনের সংস্কারের কথা বলেছি। আমরা বিএনপি যারা দীর্ঘদিন সংস্কার করেছে এবং সংস্কারের প্রস্তাব দিয়ে কাজ করেছে, তাদেরকে সংস্কারের বিপক্ষে বলার যারা চেষ্টা করেন তাদের কৌশল আমরা বুঝি। তারা সংস্কারের নামে নির্বাচন দেরি করাতে চান, এই ফাঁকে নিজেরা গুছায় দিতে চান যাতে করে সুবিধা করতে পারেন। না, হবে না সেটা। বাংলাদেশের মানুষ গত ষোলো পনেরো ষোলো বছর ধরে তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই, তার নির্বাচিত প্রতিনিধি নিযুক্ত করতে পারে নাই, তারা তার ক্ষমতা প্রয়োগ করতে চায়। কিন্তু আমরা এটাও বলি যে সেই ক্ষমতা প্রয়োগের জন্য, একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টির জন্য যা যা সংস্কার দরকার সেটা এখনই করা লাগবে এবং তার মাধ্যমে একটা সুষ্ঠু পরিবেশ করে জনগণের ভোটে নির্বাচিত গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠা, এটাই ছিল জনগণের দাবি, এটাই ছিল এক দফা দাবি। মনে আছে আপনাদের এক দফার কি দাবি ছিল? শেখ হাসিনার পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। একটা আদায় হয়েছে, আর একটা এখনো বাকি আছে, ওটা আদায় করার চেষ্টা করতে হবে। ওটাই এই মুহূর্তের কাজ।
আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদের সহকর্মী জনাব আব্দুস সালাম পিন্টু যতদিন জেলে ছিলেন তখনও আপনারা তাকে ভোলেন নাই, আপনারা এখনো তাকে ভোলেন নাই। আল্লাহ আপনাদের ভালো করুন।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।